আমার কাজ নাই রে খাইয়া দাইয়া।
নাও
আহা
কই দাও
পরে লবণ লাগবো ওই ভর্তার বাড়িতে
বেগুন ভর্তা হয়ে গেছে ভাবি?
তার ভর্তা সবচেয়ে মজার হলো এটা। তাই দেখতে
এই তোর পিছনে একটা
রসুন।
খাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। তো প্রতিদিনের মতো আজকেও ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আমি আপনাদের বোন শিরিনা আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে বন্ধু হবেন। তো কালকে আমরা মানে পাঁচটা যাও পাঁচজন মিলে পিকনিক করছিলাম। তো নিশি আপা মালয়েশিয়া থেকে আসছে, আপনারা সবাই জানেন। তো নিশি আপা মালয়েশিয়া থেকে আসার যেদিন আসে সেদিন পিকনিক করার কথা, সবাই সেদিন করছিল। তো আমরা হচ্ছে কালকে রাতে করছি। তো কালকে যখন আপনাদের ভাই আর মনে করেন যে রান্নাবান্না শেষ করে আমি ঘরে যাই, তখন হঠাৎ করে ভাবি ফোন দিয়ে বললো যে আজকে একটু পিকনিক করবো, তুই একটু আসিস। তো যাই হোক, সবাই মিলে কাজ করছি, অনেক মজা করছি, পিকনিক করছি। তো সেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই, জাস্ট পাঁচ মিনিটের ভিডিও। তো অবশ্যই ভালো লাগবে, সঙ্গে থাকবেন।
আসল কথা বাড়া গেছে।
আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। আপনাদের ইতি আপা খুব চালাক হয়ে গেছে।
না, আগে এরকম ছিল না,
প্রতিদিন হাঁসের ডিম খায়। ও মা, হাঁসের ডিম খাতে খাতে
বুদ্ধি বেশি হয়ে গেছে,
আগে থেকে একটু বুদ্ধিটা
খাইনি।
তো এখন হচ্ছে রান্না স্টার্ট করা হয়েছে। ছোট ভাবি আজকে রান্না করতেছে আর আমরা হচ্ছে খাবো। আজকে স্বাদই হবে আলাদা, বুঝছেন?
আমার মেয়ে আসি কি কাছে জানিস খালাবাই থেকে, আম্মু তোমার হাতের আজ কয়দিন ভাত না খায়
ভুগে গেছে।
সেটা পড়ে যাবে।
আমার সেটা তো ফালাই দিতে বলছিলি।
আচ্ছা বসি বাবা। তো এখন হচ্ছে এইটা ভাজি করবেন না ভাবি?
এটা ভর্তা হবে,
বেগুনের চাক ভাজি করে তারপরে ভর্তা, স্টাইলের ভর্তা। বসি বাবা, এ চলেন যাই ভাইয়া, বেড়াইতে যাই। যাবেন ভাবি?
মামা একটু বলেন, হেল্প করবেন না?
ভাবি যাবেন?
কইলাম তো তোরা কোথাও যাবি না, তোর লগে আমি
তোরা যাবেও না, তোদের বেড়াইতে যাওয়ার কথা বলবো না। হয়ে গেছে ভাবি ভাজা, পুড়ে যাচ্ছে রে ভাবি। কি বাবা কি করবে? ফু করবে?
ভাজা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে না ভাবি?
লাগে কি করে টানু বাসে আমার মুখে করছে।
ওরে পাখি রে,
ইনশাআল্লাহ হয় যাবে।
ওরে বাবা, পাখির আজকে সাজুগুজু করে ভাব বাড়িয়েছে। তো এখানে হচ্ছে ভর্তা করা হচ্ছে। পাটা মাখানি ভাত খাবো আজকে। ও মা গো, ফুলকি নাম কি গো? সাইয়া। আমার কাজ নাই রে খাইয়া দাইয়া।
নাও
আহা,
কই দাও
পরে ভাই লবণ লাগবো। ওই ভর্তার বাজে
বেগুন ভাতা হয়ে গেছে ভাবি?
তার ভর্তা সবচেয়ে মজার হলো এটা। তাই দেখো
এই তো পিছনে একটা রসুন
খাও।
লবণ দেন।
গোশ রান্না হয়ে গেছে ভাবি? কো দেখি
খাওয়া হয়ে গেছে আর গোশ রান্না হয়ে গেছে।
কো খাইলেন? কখন খাইলেন? লবণ কম হয়েছে। তো এখানে হচ্ছে পিঠা বানানো হচ্ছে। করো,
মিক্সার করবি। সবাই শখ করে ছেলে।
আচ্ছা আনছি।
হোগা ব্যথা হয়ে গেছে।
তো এখানে হচ্ছে হাঁসের মাংস রান্না করা হয়েছে। কে রান্না করছে ভাবি?
ওই যে তিশা ভাবি রান্না করছে।
মা সবাই তুমি রান্না করছো? শোনা শোনা, তুমি হাঁসের মাংস রান্না করছো?
আল্লাহ, আমি চিন্তা করছি।
কি চিন্তা করেন?
রান্না
রান্না করে দেখেন, খাওয়াই তো যায়, তো আর করাই খাটনি। কি মেজো ভাবি? না, আমরা হচ্ছে পাটা মুসা ভাত খাবো, এই জন্য ভাত নিতে আসছি ছায়ামনির কাছ থেকে। এই যে দাও, পিরিচে না প্লেটে পুর নিয়ে যেতে কয়েছে, একটা প্লেট দাও। তো এই দেখেন ভাত নিয়ে যাইতেছি। এখন হচ্ছে পাটা মুসা ভাত খাবো সবাই। এটা খেতে না অনেক মজা, বুঝছেন? অনেক দিন পর খাবো।
ভর্তাটা আছে এর মধ্যে ভাতটা এখন মাখানো হবে, তো পাটায় ভাত মাখানো খাওয়া হবে অনেক মজাই হবে খাইতে।
অনেক দিন পর না ভাবি?
তো হলো যখন একটু ভাত মাখাই খাই, এদিকে পিঠা হচ্ছে, ওই যে পিঠা
আন্টি পিঠা বানাচ্ছে ভাবি। এই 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 আর একটা কানা করে দিচ্ছে, কানা করলে তো বুক ফুলবেই না। এটা হচ্ছে ভালো লাগবে না।
হয়েছে দেখি না, সুন্দর হয়েছে। তো সবার লাস্ট হচ্ছে এখন খিচুড়ি হচ্ছে। খিচুড়িটা রান্না করছে মেজো ভাবি।
নো, আমি না।
দেখি রান্না করলো, হুম,
জানি না। দেখাইতেছে, আমি খালি একটু নাড়াচাড়া করতেছি।
ভাবি। হ্যাঁ, আর আমরা বসে বসে আড্ডা দিচ্ছি, বুঝছেন? কিছু ইংরেজি শিখছি না ঝিলিক, কিছু ইংরেজি, কিছু ইংরেজির বাংলা, আবার কিছু হিন্দি শিখাচ্ছে আমার ভাসুর, বুঝছেন?
এখানে ল্যাঙ্গুয়েজ ক্লাস।
হ্যাঁ, শিক্ষার কোনো বয়স এবং শেষ নেই, তাই না?
রান্না করছে, হাঁস কেউ রান্না করছে। আজকে আমরা হাঁস রান্না ভালো করে
কালকে একরকম পিকনিক হয়েছে দাদা, আর আজকে আর এক রকম পিকনিক, মানে আর এক আইটেম, বুঝছো? দুই হাজার পঁচিশ সাল না ভাবি এটা? হ্যাঁ, আইটেমও চেঞ্জ।
আমরা একটু অন্যরকম খেলাম।
হুম, স্বাদটা চেঞ্জ করলাম, জিহ্বার স্বাদটা।
ভালো করেছো।
তারপরে দাদা মারা গেল, অসুস্থ হয়েছিল না?
হ্যাঁ।
কবে জানি, পরশু
বৌদি গেছিল তো দেখা দেখতে।
বেশ
আমার দেখে মানাইছে গায়ের সাথে, সত্যি সুন্দর লাগছে।
খাবার কিছু থাকতো তো আর দিতাম।
মানে সুন্দর লাগছে, যদি দেওয়ার মতো কিছু থাকতো তাহলে আমাকে অনেক খুশি মনে দিত, সেটা বোঝাচ্ছে। না দাদা দরকার নাই, তুমি মুখ দিয়ে বলছো এটাই এটাই বড়, বুঝছো? আরে শিয়াল কই থেকে আসলো? তো আমরা হচ্ছে আজকে পিকনিক।
না, তোমাকে তো অবশ্যই মানাচ্ছে, এটা তো কোনো বিকল্পই নাই।
হবে যে
তিনজনকে আজকে খুব সুন্দর লাগছে, এই কথাটা হবে তাই না ভাবি? তো দাদার ভুল হয়ে গেছে আসলে, দাদার হচ্ছে
মন থেকে আসল কথা বাড়া গেছে।
আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। আপনাদের ইতি আপা খুব চালাক হয়ে গেছে।
না, আগে এরকম ছিল না,
প্রতিদিন হাঁসের ডিম খায়।
ও মা,
হাঁসের ডিম খাতে খাতে সব আলাদা হয়ে গেছে,
ক্যালসিয়াম বেশি
বুদ্ধি বেশি হয়ে গেছে
আগে থেকে।
সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ ভিডিওর মধ্যে পোলাপান যেরকম চিল্লাতেছিল রে বাবা, এরকম ভিডিও মনে করেন যে এডিট করতে অনেক খাটনি হয়, বুঝছেন? তারপরে আপনারা যদি দেখতে অনেক কষ্ট হয়, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তী ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।